এই যে ঈদে ঠেলাঠেলি না করে, বরবাদের সঙ্গে ঠেলাঠেলি না করে অন্তরাত্মা সিনেমাটা এখন রিলিজ দেওয়া যেত না? অন্তরাত্মা সিনেমাটা কি এখন মুক্তি দেওয়া যেত না? হল মালিকরা কি অন্তত কিছু টাকা রিকভারি করতে পারতো না? হল মালিকরা কি একটু একটু হাসতে পারতো না? একটু দর্শক একটু কি মানে আগ্রহ নিয়ে সিনেমাটা দেখতে পারতো না? কিছু পণ্ডিত, কিছু বাপের আগে ফালানো লোক, কিছু বাপের আগে ফালানো পরিচালক মিলে অন্তরাত্মা সিনেমাটার গলা টিপে সাইলেন্টলি শেষ করে দেওয়া হয়েছে। অথচ অন্তরাত্মা খুব ভালো একটা সিনেমা, খুব ভালো গল্পের সিনেমা। প্রডিউসারকে, অন্তরাত্মা সিনেমা যিনি প্রডিউসার আছেন সোয়ানি ম্যাডাম, ওনাকে ভুগি চুগি বুঝে একজন একটা টাউট, একজন বাটপার, একজন হচ্ছে নারী পাচারক, একজন ভয়ঙ্কর লেভেলের চিটার বুঝে সিনেমাটা নিয়ে নিছে। আরে দেন আপনার cinema mega hit, Shakib Khan বলতে তো হিট, শাকিব খান বলি তো মেগা হিট, শাকিব খান বলে মেগা হিট দেখছোস না এখন? দেখছোস কিনা? এই যে অন্তরাত্মা সিনেমাটা এখন এখন রিলিজ করা যেতে পারতো না? দিলে কি খুব ভালো হতো না? হল মানে একটা হাসতো, আমরাও খুব উদযাপন করতাম, দর্শকও খুব হাসি খুশি ভাবে সিনেমাটা দেখতো। বাট সিনেমাটার চেষ্টা মানে দিলে তোরা সবাই মিল্লা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলা চলচ্চিত্র ধ্বংসের দ্বার প্রান্তে, সিসিউতে আছে। এটা যে কোনো মুহূর্তে ডেড হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে দেখবেন ঘোষণা দিয়ে এটা বন্ধ হয়ে গেছে। কারণ যেভাবে সিনেমা হলগুলো বন্ধ হচ্ছে, সিঙ্গেল স্ক্রিন, ভাই অনেকেই বলবেন মাল্টিপ্লেক্স মাল্টিপ্লেক্স, আরে ভাই সিনেমার প্রান্ত সিনেমা হল, সিঙ্গেল স্ক্রিন, ওখানে গিয়ে সিটি মারবেন, নায়ক যখন মানে এন্ট্রি নিবে তখন হচ্ছে চেয়ার থেকে উঠে লাফ দিবেন, এটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের মজা। সিনেপ্লেক্সে যাবেন, রবটের মতো পপকর্ন খাবেন, ড্রিঙ্কস খাবেন, পানি খাবেন, সিনেমা দেখবেন, শেষ, কাহিনী কিচ্ছা খতম। সিনেমা কোন দিক দিয়ে গেছে মজা কিছুই বুঝবেন না, এসি হাওয়া খাইবেন, মাঝে মাঝে যখন গল্প একটু বোর হবেন একটু ঘুমায় পড়বেন। সিঙ্গেল স্ক্রিন কিন্তু ঘুমানোর কোনো সুযোগ টোটালি নাই। এ কেউ না কেউ চলে এসে আবার ভালো লাগে না, সেটা আবার তার জন্য ফাটাই দিছে। সো সিঙ্গেল স্ক্রিনগুলো যেভাবে বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে কি আসলে আদৌ আমাদের চলচ্চিত্র যারা বড় বড় পণ্ডিত আছেন, যারা হচ্ছে ক্যামেরার সামনে এসে পণ্ডিতি করেন, তারা কি আসলে আদৌ ভাবতেছেন? কিংবা আমাদের রাষ্ট্র কি আসলে আমাদের এই বিনোদন সাইডটাকে নিয়ে ভাবতেছেন? আমার মনে হয় কোনো ব্যক্তি ভাবছেন না। কারণ ভাবলে এভাবে সিনেমা হলগুলো বন্ধ হয় না সিনেমার অভাবে। দেখেন, আমি একটা দোকান ততদিন পর্যন্ত খোলা রাখবো যতদিন আমার দোকানে কি গ্রাহক আসবে, কাস্টমার আসবে, ক্রেতা আসবে। যখন দেখবো যে আমি কতদিন লস টানবো, তিন মাস, ছয় মাস, এক বছর, পাঁচ বছর, বাট যখন দেখবো যে না আমার বাড়ি ভিটা মাটা সব বেচা শেষ, তখন আমার পক্ষে লস টানা পসিবল না, আমি দোকানটা বন্ধ করে চলে যাবো, কারণ আমার দেখেন ব্যবসা হচ্ছে না। সেম থিং সিনেমার ক্ষেত্রে সেমটা হচ্ছে যে ঈদ আসলে সিনেমার বাজারটা একটু একটু আমরা পাবে, আহামরি না কিন্তু, মানে একদম ফাটায় পালাইছে উড়ে এগুলো তো ফাওতাবাজি ভাই, আহামরি রমরমা না কিন্তু। সিনেমা ঈদের সময়, ঈদের সিজন সিজনে দশ দিন, সাত দিন, পাঁচ দিন ছুটি হয়, তো সবাই ভালো একটা সিনেমা দেখতে চায়। সবাই তো সিনেমা, ভালো সিনেমা কিন্তু ঈদ লাগে না ভাই, ঈদ ছাড়াও চলে, প্রমাণ বহুত আছে দেশে, বাংলাদেশে। সো যখন ঈদ আসে তখন একটা বিনোদন টাইপের একটা একটু ইউএসএ একটু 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 বিনোদন নিতে চায় দর্শক, সেই জায়গা থেকে সিনেমা হলে একটু ঝুঁকে বেশি, পার্কে রেস্টুরেন্টে বসার জায়গা পানা, সব জায়গায় ক্রাউড থাকে। সো নীরবে নির্বিষে সিনেমাটা দেখে আসছে, একটু ভালো লাগলে একটু ফেসবুকে স্ট্যাটাস দেয়, খুব ভালো হয়েছে, দেশীয় সিনেমা এগিয়ে যাচ্ছে। বাট দেশীয় সিনেমা আগাচ্ছে ঠিকই, কিছু বাপের আগে ফালানো পরিচালকদের কারণে সিনেমাটা ধ্বংস হচ্ছে। একদম সোজা হিসাব, ডিরেক্ট হিসাব, একদম সোজা হিসাব। বাপের আগে ফালানো লোকগুলোর কারণে সিনেমাগুলো ধ্বংস হচ্ছে। অন্তরাত্মা সিনেমাটা কি এখন রিলিজ করা যেতে পারতো না? যেতে পারতো কিনা? আমাকে আপনারা গালি দেন, বকা দেন, যেটা ভালো লাগে সেটা করেন, আমি লজিক দিয়ে কথা বলতেছি। অন্তরাত্মা সিনেমাটা কি এখন রিলিজ করা যেত না? যেত কিনা? অবশ্যই যেত, এবং কি বেশ ভালো যেত, বেশ ভালো যেত। এই যে প্রডিউসারটাকে প্রায় তিন কোটি টাকা তাকে লসে বসাই দিলেন কেন? সেই অধিকার আপনাকে কে দিছে? সেই অধিকার আপনাকে কে দিছে? যে প্রডিউসারের সিনেমা, তার হয়তো বা টাকার মায়া নাই, তার এই দেশের পাঁচ কোটি দশ কোটি টাকার কাছে টাকা না, সে হচ্ছে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিয়ালের মালিক। বাট আলটিমেটলি এই সিনেমাটা হচ্ছে একটা নর্মাল প্রডিউসার থাকতো, যে হচ্ছে এটা করে খায়, তার কি অবস্থা হতো? আগে একটা সিনেমা লস হতো দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ। এখন একটা সিনেমা লস হওয়া মানে কি জানেন? পাঁচ কোটি ছয় কোটি টাকা। সেই এই এই টাকাগুলো কে দিবে? গভর্নমেন্ট কি ভর্তুকি দিবে না? প্রশ্নই আসে না। গভর্নমেন্ট ওগুলো আরো ভ্যাট ট্যাক্স নিচ্ছে। সো যাই হোক, আসলে চলচ্চিত্রকে ভালোবাসি, বাট জানি না এই ভালোবাসা কতটুকু ধরে রাখা যাবে। টুডে টুমরো হয়তো বা বাংলা চলচ্চিত্র ক্লোজ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।